ইমরান নজর হোসেন সম্পর্কে জানতে চাচ্ছি, আপনার কিছু কিছু কথা ওনার সাথে মিলে যায় বলে অনেকেই বলছেন, এই ব্যাপারে আপনার বক্তব্য। এর উত্তর দেওয়ার জন্য আমিও মুখিয়ে ছিলাম, কারণ এই বিষয়টা নিয়ে কথা উঠেছে, এই কারণে জনগণ এটা জানা উচিত। প্রথম কথা বলতে চাই যে দুটো পরিভাষা বলবো আমি। এক নাম্বার অন্ধভক্তি, দুই নাম্বার অনুসরণ। এই দুটো কখনো সমান নয়। যে বা যারা প্রশ্নটা উঠিয়েছেন নিঃসন্দেহে তারা তার অন্ধভক্ত, টোটালি অন্ধভক্ত। কথাগুলোকে বাংলায় ডাবিং করে, ভিডিও করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়া, শায়েখদের কাছে ফতোয়া নেয়া, বিশাল খেদমত করছেন তারা উম্মার জন্য। উম্মার তো আর কোনো কাজ নাই, এগুলোই বড় বড় কাজ। অন্ধ অনুকরণ কি? আপনি একজন ব্যক্তির কথা 100% মেনে চলেন অন্ধভাবে, এর নাম অন্ধ অনুকরণ, ঠিক আছে? দুই, বিভিন্ন ওলামায়ে কেরাম আমাদের সামনে আছেন, কওমি ঘরানার, আলিয়া ঘরানার, তাবলিগ জামাতের, পীরতন্ত্রের, স্ক্যাটোলজির, দেশের দেশের বাইরের বিভিন্ন বরেণ্য ওলামায়ে কেরাম আমাদের সামনে আছেন। তাদের কথাগুলোর মধ্যে যেগুলো কোরআন সুন্নাহর সাথে মিলে যায় সেগুলো গ্রহণ করা, আর যেগুলো মেলে না সেগুলোকে বর্জন করার নাম হচ্ছে অনুসরণ। আমি তো অনুসরণ করা মানে আপনি তার কথাগুলোর মধ্যে যেগুলো পজিটিভ কোরআন সুন্নাহর মধ্যে আছে সেগুলো আপনি গ্রহণ করছেন, যেগুলো নাই সেগুলো ছেড়ে দিচ্ছেন। এটা কি অন্ধ অনুকরণ? এটা কি ফটোকপি করা? এবার আসেন, শুধু তিনি নন, যার নাম এখানে উল্লেখ করেছেন শুধু তিনি নন, যে কোনো স্কলার, বাংলাদেশের হোক বা দেশের বাইরের হোক, যে কোনো স্কলারের কথা যদি কোরআন এবং সুন্নাহর সাথে মিলে যায় আমি নির্দ্বিধায় সেটা মেনে চলি। এটা আমার ভিউ। যে কোনো স্কলার হোক, তিনি সালাফি বা হানাফি বা কওমি বা দেশের বা দেশের বাইরের, যারই কথা কোরআন এবং সুন্নাহর সাথে মিলে যায় তার কথা আমি অবনত চিত্তে গ্রহণ করব। আর যার কথা মেলে না, তিনি যত বড় স্কলারই হোক না কেন তার কথা আমি কখনোই গ্রহণ করি না। এটা প্রথম কথা। আমাদের ভিউটা এমন থাকা উচিত, ব্যক্তি পূজারী না হয়ে প্রত্যেক আলেমের মধ্যে যে পজিটিভ বিষয়গুলো আছে, যেগুলো কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, এগুলো নির্দ্বিধায় গ্রহণ করা উচিত। এবং যত বড় আলেমই হোক না কেন তার ডিগ্রি সার্টিফিকেট দিকে না তাকিয়ে যদি তার কথা দেখা যায় কোরআন সুন্নাহর বিপরীতে চলে গেছে, এটাকে দেয়ালে ছুঁড়ে ফেলা উচিত। এমনটাই আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। এবার আসেন, শেষ জামানা নিয়ে কয়জন কথা বলে? খুব কম সংখ্যক স্কলার এখন বাংলাদেশে, দেশের বাইরে। শেষ জামানার উপাদানগুলো কি কি? কোরআন এবং সুন্নাহর কিছু হাদিস এবং কোরআনের কিছু আয়াত এবং সমসাময়িক বিশ্ব, history, present world affairs, economics, politics. শেষ জামানা নিয়ে আলোচনা করতে গেলে এগুলো লেগে যায়। এই উৎসগুলো কি কিছু মানুষের জন্য সংরক্ষিত, না সবাই এটার চর্চা করতে পারবে?
চর্চা করার অধিকার কি শুধু কিছু মানুষের না সবাই পারবে? আচ্ছা, এখন যারা এগুলো নিয়ে চর্চা করে, ঘাটাঘাটি করে, দেখা যায় তাদের অনেকের কথার মধ্যে কিছু কিছু মিল পাওয়াই যায়। পাকিস্তানের একজন স্কলার আছেন, তার নাম ডক্টর ইসরার আহমেদ। যে প্রশ্নটা করেছিল ওকে একটু জিজ্ঞাসা করতেন, পাকিস্তানের ইসরার আহমেদের সাথে তার কথার অনেক কিছুই মিল আছে। নাম শুনেছেন এই স্কলারের, যার নাম বললাম? পাকিস্তানের ডক্টর ইসরার আহমেদ, তার সাথে শায়েখ ইমরান হোসেনের কথার অনেক মিল আছে। তার মানে কি ইসরার আহমেদ শায়েখ ইমরান হোসেনকে কপি করেছেন? তাই কি বিষয়টা তাই দাঁড়ালো? বাংলাদেশের একজন স্কলার ছিলেন, এখনো বেঁচে আছেন, মুফতি কাজী ইব্রাহিম, নাম শুনেছেন? তিনি শেষ জামানা নিয়ে অনেক কথা বলতেন, তার অনেক কথার সাথে ইমরান হোসেনের কথার মিল আছে। তার মানে মুফতি কাজী ইব্রাহিম তার থেকে কপি করেছেন। আদনান ভাইয়ের কিছু কথার সাথে তার কথা মিলে যায়, তার মানে আদনান ভাই ফুল তার থেকে কপি করেছে। বিষয়টা হচ্ছে কিছু মানুষ ঈর্ষাত্মক মনোভাব নিয়ে কাজগুলো করছে এবং গোপন কোনো উদ্দেশ্য তাদের আছে যেটা আল্লাহ অচিরেই প্রকাশ করে ফেলবেন ইনশাআল্লাহ তাআলা। আমি এতটুকু বলছি যে আমি তার কিছু কিছু বিষয়ের সাথে সম্পূর্ণ একমত এবং তিনি শেষ জামানা নিয়ে যারা কথা বলেন তাদের মধ্যে অন্যতম একজন, এবং তার কিছু কিছু বিষয় অনেক বড় বড় ডিগ্রি এবং সার্টিফিকেট আছে। ইকোনমিক্স নিয়ে তার মতো জ্ঞানী মানুষ আমি খুব কম দেখেছি, পলিটিক্যাল সায়েন্স নিয়ে তার চেয়ে জ্ঞানী মানুষ আমি খুব কম দেখেছি, জিওপলিটিক্স, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কথা বলেন এবং গভীর বুঝ আছে, তার মতো মানুষ আমি কম দেখেছি। তাকে তার জায়গায় শ্রদ্ধা করতে হবে, প্রত্যেকটা আলেমকে তার জায়গায় শ্রদ্ধা করতে হবে। বাট তার অনেক বিষয় আছে যেগুলোর সাথে আমি মোটেই একমত নই। যেমন এক, তার বক্তব্য মতে ইয়াজুজ আর মাজুজ রিলিজড, মানে ইয়াজুজ আর মাজুজ মুক্ত হয়ে গেছে, এবং তিনি অনেক জিওগ্রাফিক্যাল বিষয় দিয়ে, অনেক হাদিস কোরআনের তাওয়িল দিয়ে এটাকে প্রমাণ করার চেষ্টা করেছেন। এটা তার হাইপোথিসিস, আমি এর সাথে একমত নই। আহলে সুন্নাহ ওয়াল জামাআ যে মত পোষণ করে আমি সেই মত পোষণ করি। ইয়াজুজ আর মাজুজ পরে রিলিজ হবে ইনশাআল্লাহ তাআলা। দুই, এতটুকু বলতে পারি যাদেরকে তিনি মেনশন করছেন তাদের মধ্যে ইয়াজুজ আর মাজুজের চরিত্র ঠিকই আছে, চরিত্র আছে, ফাসাদ সৃষ্টি করার চরিত্রটা আছে, এটা মানতে আমার কোনো আপত্তি নাই। যেমন দাজ্জাল এর প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। এখন তিনি বক্তব্য দিয়েছেন, তার হাইপোথিসিস, তিনি বলেছেন প্রথম যে দিনটা হবে এক বছরের সমান, সেটা ছিল ব্রিটেনের সারা বিশ্বে শাসন।
দ্বিতীয় দিন যেটা ছিল, যেটা হবে এক মাসের সমান, সেটা চলমান আমেরিকার বিশ্বের শাসন। এবং তৃতীয় যে দিনটা এক সপ্তাহের সমান, সেটা হবে আসন্ন ইসরায়েলের শাসন। এর সাথে আমি মোটেই একমত নই। এটা তার থিসিস, তার হাইপোথিসিস। তিনি যদি থিসিস করেন, তার হিসাব তিনি আল্লাহর কাছে দেবেন। আমি তার সাথে সম্পৃক্ত নই, আমি তার সাথে একমত নই। 3 নাম্বার, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইস্যু আসলেই তিনি রাশিয়াকে অনেক বেশি প্রমোট করেন, কেন রাশিয়ার চেয়ে ভালো কোনো কান্ট্রি নাই। কিন্তু আমরা দেখছি যে সিরিয়ান মুসলিমদের রক্ত লেগে আছে রাশিয়ার হাতে। রাশিয়াকে আমি দুধে ধোয়া তুলসী পাতা মনে করতে পারি না। 4 নাম্বার, চাইনিজ রাশিয়ান অ্যালায়েন্স নিয়ে তিনি অনেক কথা বলেছেন, বাট চায়নার মধ্যে উইঘুরদের নির্মম নির্যাতন নিয়ে খুব বেশি কথা বলেননি। এর সাথে আমি একমত নই। 5, অনেক বিষয় আছে। 5 নাম্বার, ইসলাম আসার পরে আগের শরীয়তগুলো কি রহিত হয়ে যায়নি? এখনও কি আগের সব শরীয়তগুলো চলবে? যদি কেউ বলে যে আগের শরীয়তগুলোও চলবে, কথা কি মানবেন? মানছি না, একমত নই। এরকম আর অনেক বিষয় আছে। ইরান কেন্দ্রিক তার বক্তব্যের সাথে আমি একমত নই। মালহামা এর আগে এই যে ইউফ্রেটিস নদীর সোনার পাহাড়, এটাকে পেট্রো ডলার বা পেট্রোলিয়াম অয়েল, যেটা তিনি তার মতো করে ব্যাখ্যা করছেন, তার স্টেটমেন্ট এটা, তিনি তার মত প্রকাশে স্বাধীন, তিনি তার মত প্রকাশে স্বাধীন, কিন্তু আমি এর সাথে একমত নই। এরকম অনেক বিষয় আছে যেগুলোর সাথে আমি মোটেই একমত নই। তাহলে কি একজন মানুষ যদি একজন মানুষের এতগুলো বিষয়ের সাথে একমত না থাকে, সে কি তার ফটোকপি কাটপেস্ট হতে পারে? তার কিছু কথা যদি তার সাথে মিলে যায়, এর মানে কি এই যে সে তার সাথে কপি করেছে? সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, তার ইকোনমিক্সের ব্যাপারে আমি একমত, তার পেট্রোডলার বিষয়ের সাথে আমি একমত, তার জিও পলিটিক্সের সাথে আমি একমত, গ্লোবাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের ব্যাপারে আমি একমত, স্ক্যাটোলজিক্যাল কথাগুলোর সাথে অনেক ক্ষেত্রে আমি একমত। এটা হতেই হবে, কারণ শেষ জামানায় যারা কথা বলেন তাদের কথার মধ্যে কিছু কিছু সিমিলারিটিস পাওয়াই যায়। তাই আমরা রিকোয়েস্ট করব এ ধরনের প্রোপাগান্ডায় কান্না দিয়ে আপনারা ওই ব্যক্তিদেরকে স্টাডি করা শুরু করেন, তাহলেই বুঝতে পারবেন সত্য কোনটা আর মিথ্যা কোনটা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান।